এরকম গেঞ্জিটার দিকে উঠবো নাকি?
উঠছে গাছের মধ্যে।
না,
আরে হাওয়া দেয় না নাকি, ওই লিগে মনে হয় পাতলা যে।
ওই যে ওয়ালটার দিকে বাইতেছে। হ্যাঁ, ওই দিকে।
লাল মাথা তো উঠাতে ফটফটা দিত।
লাল মাথা সব।
ফটো এ, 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 ছাড়।
গাছে গাছে যায়।
এটা দেখাই যায় না।
না।
ইমা, এটা কি?
যা আর মরা নাচে না, এটা গাছে গাছে যাইতেছে।
নাচে এটা।
এই শালা এটা কই যাবে রে? এই তেরি কে তো পিঁপড়া।
যাইবো গাড়িটা।
এখানের মধ্যে লটকায় দিছে দেখ। কই একটু সাপটা?
কই দে।
কই রে? ওই যে।
ও বা, এটা গেঞ্জিটা আনো না, লাঠিটা দিয়া। এটা ভালো গেঞ্জি।
ওই, কই উঠতেছে? ও বাবা রে, গাছে উপরে উঠতেছে।
গাছে বাই বাই যাইবো গা, এটা এখান থেকে এসে। সাপটা এখান থেকে এসে।
এই তেরি, এই সে তেরি, এই।
হ্যাঁ, একে লিগে যেতেছে ওইদিকে।
ওই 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 সরে যা রে, এটা ঝাঁপ মারবো ফটকে।
ঘন্টা ঝাঁপ মারবো, যাইতেছে এটা।
তুই সরবি আগে থেকে।
যাইতেছে না। এইখানে আস্তে আস্তে যে।
কই দেখা যায়?
ওইটা কি লটকায় দিছে?
এই যে।
এটা উড়ে সাপটা, উড়া সাপটা উড়ে যায় গাছে গাছে বাইরে।
উড়ে উড়ে
ইস, এ মা,
হ্যাঁ, পাকিয়ে দেখছে, পাকিয়ে দেখছে, পাকিয়ে দেখছে, পাকিয়ে দেখছে।
পাখি জানি ঠুকাই দিব এটারে। এই যে আরেকটা।
এই পাকিয়ে দেখছে, পাকিয়ে দেখছে,
এই যে এটা বা।
পাকিয়ে দেখছে।
এই, এই,
রুক, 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 হাল্লা করবি না, হাল্লা করবি না। বাচ্চাটা পাখিটা না? এই যে প্যারট পাখি ওইটা না?
এই সাপটা এটা প্যারট কপি পাখির মতো না, এটা মানে উড়ে খালি।
না একটাই।
এই এই এই
এটা পাখি দেখছো, ঠুকরাইবো পাখিটা এখন।
ওই এই যে ইয়ের মধ্যে ওয়ালের উপরে দেখো গুলো, এই যে ওয়ালের উপরে, এই যে এই যে ঠিক না, ওই যে এই যে এই যে
ওই যে চিকনা দেখছো না?
এই কিন্তু বহুত বিষা- এ, বিষাক্ত হয় কিন্তু এটা।
দেখছো,
আজ আবার বাই বাই।
জেহের থাকে, বিষ থাকে।
তাহলে ঝাঁপ মারে। ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে লম্বা হয়ে যেতেছে গুলো।
হ্যাঁ, ওই মাথা ঘুরাইছে ওইদিকে।
হ্যাঁ, এগুলি বেশি করবি গাছে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
এগুলা ঝেড়ে নাকি?
হুম, করবি গাছে থাকে যে আরেকটু হলদি।
ঝেড়ে নিয়ে।
হ্যাঁ খামো এদিকে।
বাঁশ।